প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দুই দশমিক একের গ এবং ঘ নাম্বারটা সমাধান করে দিব। ঘ নাম্বার অঙ্কে লেখা আছে এক্স বিলংস টু এন, এর মানে এক্স দিয়ে বোঝায় উপাদান, উপাদান এন এর সদস্য, এন মানে হলো স্বাভাবিক সংখ্যা, তাহলে উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য। এরূপ যেন উপাদান ছত্রিশের গুণনীয়ক, তার মানে উপাদান হবে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, এইটাই হলো কি শর্ত। বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে উপাদানগুলা নির্দিষ্ট নির্দিষ্ট করে প্রকাশ করতে হবে আমাদের, এখানে শর্তের মাধ্যমে দেয়া আছে। তাহলে এটার সমাধান দেখো, ঘ নাম্বার তোমার যেই সেটটা দেওয়া আছে ওইটা দেওয়া আছে দিয়ে লিখবা প্রথমেই, দেওয়া দেওয়া আছে, তোমার যা দেওয়া আছে এটা লিখবা, এক্স বিলংস টু এন যেন এক্স ছত্রিশ এর গুণনীয়ক এবং এবং কি ছয়ের ছয়ের গুণিতক, এইটুক দেওয়া আছে প্রশ্নে, এটা প্রশ্নে আছে। পরবর্তীতে ঠিক আছে, পরবর্তীতে কি করবা যে তোমার প্রথমে কি করতে হবে ছত্রিশের গুণনীয়কগুলো, ঠিক আছে। এখন এখন ছত্রিশের গুণনীয়ক কোনগুলা তোমরা কি জানো? ছত্রিশের গুণনীয়কগুলো আগে বের করবা। গুণনীয়ক গুলো হলো তোমার ছত্রিশের গুণনীয়ক কোনগুলা, দেখো তোমার যেই সংখ্যাগুলো দিয়ে ছত্রিশকে নিঃশেষে কি করা যায়, নিঃশেষে বিভাজ্য, ছত্রিশকে অর্থাৎ নিঃশেষে ভাগ করা যায়, অর্থাৎ ভাগশেষ এমন সংখ্যা দিয়ে গুণ করা যেন ছত্রিশকে এমন সংখ্যা সরি ছত্রিশকে এমন সংখ্যা দিয়ে ভাগ করবা যেন ভাগশেষটা শূন্য হয়, এরকম সংখ্যা কোনগুলা? যেমন এক দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, দুই দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, তারপরে তোমার ছত্রিশকে তিন দিয়ে ভাগ করা যায়, কারণ তিন বারং কত ছত্রিশ, চার দিয়ে ভাগ করা যায়, কমা দিবা, ছয় দিয়ে ভাগ করা যায়, নয় দিয়ে ভাগ করা যায়, বারো দিয়ে যায়, আঠারো দিয়ে ভাগ করা যায়, ছত্রিশকে ছত্রিশ দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে এই পর্যন্তই, এই সংখ্যাগুলো দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়। তাহলে এগুলো হলো ছত্রিশের গুণনীয়ক। আর বের করতে বলছে কি ছয়ের গুণিতক। আচ্ছা, ছয়ের গুণিতক কোনগুলা?
ছয়ের গুণিতকগুলো বের করতে হবে। গুণিতক গুণিতক কোনগুলা দেখো, ছয়ের প্রথম গুণিতক ছয়, যে কোনো সংখ্যার গুণিতক প্রথমটাই হয়, মানে যেমন ছয়ের গুণিতক ছয়, ঠিক আছে, যে কোনো সংখ্যার প্রথম গুণিতক ওইটাই হবে। যেমন ছয়ের গুণিতক ছয়, গুণিতক কীভাবে বের করে জাস্ট একবার সহজ নিয়মে দেখো, এই ছয়ের সাথে আরেকটা ছয় যোগ করো তাহলে কত হয় বারো, বারোর সাথে ছয় যোগ করো তাহলে কত হয় আঠারো, আঠারোর সাথে ছয় যোগ করো কত হয় চব্বিশ, চব্বিশের সাথে ছয় যোগ করো কত হবে তিরিশ, তার তিরিশের সাথে ছয় যোগ করো কত হবে ছত্রিশ। এইভাবে ছয় যোগ করলে আজীবনই আসতে থাকবে, এই যখন ডট ডট ডট, মানে এরপরে আর অসংখ্য আছে, ডট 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 দিয়ে দিবা, এর মানে কি আর অসংখ্য আছে, এইভাবে চলতেই থাকবে, ঠিক আছে। এখন অতএব আমরা বলতে পারি যে অতএব ছত্রিশের গুণনীয়ক গুণনীয়ক এবং ছয়ের ছয়ের কি গুণিতকগুলো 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 হলো যথাক্রমে যথাক্রমে এখন দেখো ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক যথাক্রমে, এর মানে কোন সংখ্যাটা ছত্রিশের গুণনীয়কের মধ্যেও আছে আবার ছয়ের গুণিতকের মধ্যেও আছে, ওইটাই নিতে হবে। ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতকগুলো হলো যথাক্রমে, তাহলে কোনগুলা দেখো তো, ছয় ছয়ের গুণিতকের মধ্যে আছে আবার ছত্রিশের গুণনীয়কের মধ্যে, তাহলে ছয়। একই রকম তোমার যেমন বারো এইখানেও আছে এইখানেও আছে, তাহলে বারো নিবা, আঠারো দুই জায়গায় আছে আঠারো নিবা, ছত্রিশ দুই জায়গায় আছে, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছো। অতএব এগুলাই এগুলাই হলো ছয়ের গুণনীয়ক এবং ছত্রিশ ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। অতএব নির্ণেয় সেট সমান আমরা বলতে পারি ছয় বারো আঠারো ছত্রিশ। এই হলো শর্ত অনুযায়ী আমরা এই সেটটাকে, সেটের উপাদানগুলা বের করলাম। এইটাই হলো তালিকা পদ্ধতিতে প্রকাশ, ঠিক আছে, এইটাই নির্ণয় সেট। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে গ নাম্বারটা, দেখো গ নাম্বারটা এখানে তোমার যে শর্তটা দেওয়া আছে তা হলো যে তারা বলছে যে এক্স, এক্স দিয়ে কি বোঝায়? উপাদান, উপাদান বিলংস টু এন, মানে উপাদান স্বাভাবিক সংখ্যার মধ্যেই হবে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সদস্য। এরূপ যেন উপাদানের উপর কিউব করলে এই চিহ্ন দিয়ে কি বোঝায়? আচ্ছা এই চিহ্নটার একটু মানে বোঝাই তোমাদের। এই চিহ্ন, চিহ্ন যেদিকে হাঁ কইরা থাকবো এটাই বড় বুঝবা। যেমন ওয়াই এর দিকে চিহ্ন হাঁ করে রয়েছে, ওয়াই বড় এক্স ছোট, তার মানে এক্স লেস দেন ওয়াই। আবার চিহ্ন এক্স এর দিকে হাঁ করে রয়েছে, এর মানে এক্স বড় ওয়াই বোঝাচ্ছে ছোট, মানে এক্স গ্রেটার দেন ওয়াই। তার মানে উপাদানের উপর কিউব করলে পঁচিশের থেকে কি হবে? বড় হবে। আবার উপাদানের উপর পাওয়ার ফোর দিলে যেন দুইশো চৌষট্টি থেকে কি হয়? ছোট হয়। আর উপাদান হবে স্বাভাবিক সংখ্যার সদস্য। তাহলে এইখান থেকে কিভাবে আমরা উপাদানগুলো বের করব? আগে তোমার স্বাভাবিক সংখ্যাগুলো চিনতে হবে। ওই স্বাভাবিক সংখ্যার উপর কিউব দিবা, দেখবা যে পঁচিশের থেকে বড় হয় কিনা। আবার স্বাভাবিক সংখ্যার উপর পাওয়ার ফোর দিবা, দেখবা দুইশো চৌষট্টি থেকে ছোট হয় কিনা। ওইগুলা তুমি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে পারবা। তাহলে দেখো এটার সমাধান দেওয়া আছে, যেই সেটটা দেওয়া আছে ওইটা লিখবা। দেওয়া আছে এক্স এলিমেন্ট এন যেন এক্স কিউব গ্রেটার দেন পঁচিশ এবং x to the power four less than দুইশো চৌষট্টি। এখন এটা দেওয়া আছে, আমরা জানি স্বাভাবিক সংখ্যা কোনগুলো, আমরা জানি আমরা জানি স্বাভাবিক সংখ্যা এন দিয়ে প্রকাশ করা হয়। এন সমান যেই সংখ্যাগুলো জানি ওগুলা লিখবো। এন সমান আমরা কি কি জানি দেখো, এন স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এক যোগ করে করে আসে, ছয়ের লগে এক যোগ করলে সাত। এগুলা ধনাত্মক অখণ্ড সংখ্যা, এগুলো হলো ধনাত্মক অখণ্ড সংখ্যা, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। আচ্ছা এইভাবে আসতেই থাকবে, এইভাবে আসতেই থাকবে, এই জন্য ডট ডট ডট। আশা করি বুঝতে পারছো। সেকেন্ড ব্র্যাকেট আটকাবা। তোমার এটা হলো এন। এখন বলছে যে এক্স এন এর সদস্য হবে, তার মানে এক্স এর মান প্রথম স্বাভাবিক সংখ্যাটা আমরা নিয়ে দেখব যে এই শর্তটা মানে কিনা। যদি শর্ত মানে তাহলে আমরা উপাদান ওইটা নিতে পারবো। দেখো এখন এখন এক্স সমান ওয়ান হলে, ওয়ান হলে আমার লাগবে কার মান? এক্স কিউবের মান। তাহলে এখানে আমরা লিখব যে এক্স কিউব, এক্স কিউব সমান কত হয়? তাহলে এক্স কিউব মানে কি? এক্স সমান কত? ওয়ান। তাহলে ওয়ানের উপর কিউব মানে কত? ওয়ান। তারপরে এই চিহ্ন দিবা, দেওয়ার পরে এই পঁচিশ লিখবা, গ্রেটার দেন চিহ্ন দিয়ে পঁচিশ লিখলাম। এখন দেখো এখানে বোঝাচ্ছে, এই চিহ্ন দিয়ে বোঝাচ্ছে এক বড় পঁচিশ, আসলে এটা সঠিক না, এই জন্য নট দিয়ে দিবা। এবং এক্স টু the পাওয়ার ফোরের মান দরকার, তাহলে x to the power four সমান তাহলে কত হয়, ওয়ানের উপর পাওয়ার ফোর দিলে এক্স, এক্স মানেই তো ওয়ান, তাহলে ওয়ানের উপর পাওয়ার ফোর দিলে কত হয়, ওয়ান হয়। তাহলে এই চিহ্ন দিবা দুইশো চৌষট্টি, তাহলে এখানে নট দেওয়ার প্রয়োজন নাই, বোঝাচ্ছে দুইশো চৌষট্টি বড় ওয়ান কি ছোট, তাহলে ঠিক আছে। তারপরে এক্স সমান টু হলে এক্স কিউব, টু কিউব মানে কত, টু কিউব মানে হইলো তোমার আট, তাহলে এখানে এইট লিখবা। আট কিভাবে, পাওয়ার টু কিউব পাওয়ার যত ওই সংখ্যাটা ততটা গুণ, তাহলে তিনটা দুই গুণ করলে আট হয় এরকম। তারপরে কত পঁচিশ, এখানে আট বড় পঁচিশ ছোট, এটা সঠিক নাই, তাহলে নট দিয়ে দিবা। এবং এক্স এর পাওয়ার ফোর এর মানে দুইয়ের পাওয়ার ফোর, দুইয়ের পাওয়ার ফোর দিলে দুই গুণ করতে হয় কয়টা, চারটা, চারটা দুই গুণ করলে কত হয় ষোলো, তাহলে ষোলো লিখবা, লেস দেন দুইশো চৌষট্টি। এইটাও হয়ে গেল। এইভাবে থ্রি নিবা, থ্রি হলে এক্স কিউব এর মানে থ্রি কিউব, থ্রি কিউব কত হয় সাতাইশ, এখানে সাতাইশ লিখবা, এই চিহ্ন দিয়ে পঁচিশ, তার মানে সাতাশ বার পঁচিশ হয়, হ্যাঁ এটা সঠিক। এবং এক্স এর পাওয়ার ফোর এর মানে থ্রির পাওয়ার ফোর, ক্যালকুলেটারে তুলবা, থ্রির পাওয়ার ফোর দিবা, বা তোমরা যারা হিসাব করতে পারো হিসাব করবা, থ্রির থ্রির পাওয়ার যদি তুমি ফোর দাও তাহলে মান হবে কত একাশি, এখানে একাশি লিখবা, এই চিহ্ন দিয়ে দুইশো চৌষট্টি লিখে দিবা। এটা সম্পূর্ণ লাইনটাই শর্ত মেনেছে। ফোর হলে এক্স কিউব এর মানে কি ফোর কিউব, আচ্ছা সরি ফোর কিউব না এক্স কিউব এর মানে হ্যাঁ ফোর কিউব, ফোর কিউব কত হয় দেখো তো, ফোর কিউব কত হয় এখানে, এটা এই লাইনটা না দিলেও হয়তো ফোর কিউব লেখার দরকার নেই, বা লিখলেও কোনো সমস্যা নেই। ফোর কিউব, ফোর কিউব মানে হলো তোমার কত চৌষট্টি, চৌষট্টি লেস দেন পঁচিশ, হ্যাঁ এটা শর্ত মানছে। এবং ফোরের উপর মানে x to the power four, তাহলে কত হয় ফোরের উপর পাওয়ার ফোর দিলে কত হয়, যেহেতু এক্স এর মান ফোর, তাহলে এক্স মানে কি ফোর, ফোরের উপর পাওয়ার ফোর দিলে তোমার কত হয়, ফোরের উপর যদি পাওয়ার ফোর দেবো তাহলে হয় দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, দুইশো চৌষট্টি থেকে ছোট, তার মানে এটাও শর্ত মেনেছে। একইভাবে এক্স এর মান ফাইভ হলে তাহলে এক্স কিউব এর মানে কত? ফাইভ কিউব, ফাইভ কিউব কত? একশো পঁচিশ, এটা আমরা সবাই জানি। তাহলে এই চিহ্ন দিয়ে পঁচিশ লাগবে, একশো পঁচিশ বড় পঁচিশ ছোট, হ্যাঁ এটা ঠিক আছে। এবং এক্স এর পাওয়ার ফোর মানে ফাইভের পাওয়ার ফোর, ফাইভের পাওয়ার ফোর মানে কি ফাইভ গুণ করতে হবে চারটা, তাহলে গুণ করো যদি তাহলে হয় ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ দুইশো চৌষট্টি, এখানে বোঝাচ্ছে দুইশো চৌষট্টি বড় ছয়শো পঁচিশ ছোট, এটা কি সঠিক না? না থাকলে নট দিবা, নট, ঠিক আছে। তার মানে যেগুলা শর্ত মেনেছে ওগুলাই নির্ণেয় সেট, নির্ণেয় নির্ণেয় সেট নির্ণেয় সেট সমান থ্রি কমা ফোর, এইটাই কি অ্যান্সার। আর তোমাদের একটা কোর্স সম্পর্কে বলবো, যারা দেখো ভাইয়া তোমাদের উপকারের উপকারের জন্যই কিন্তু কোর্সটি, একটু ধৈর্য ধরে এই কোর্সটা একটু দেখো। এই যে কোর্স, আশা করি এটা বুঝতে পারছো। আর এটা একটু বুঝাই দিই, দাঁড়াও, যেমন থ্রি ফোর কীভাবে হয়েছে দেখো, এই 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 সম্পূর্ণ লাইনে এইখানে যে শর্ত মানে আমাদের শর্ত দেওয়া ছিল যে এক্স কিউবের মান পঁচিশের থেকে বড় হইতে হবে, আবার x to the power four এর মান দুইশো চৌষট্টি থেকে ছোট হতে হবে। সম্পূর্ণ শর্ত মানে নাই, এখানে যে নট, এই শর্ত মানে নাই। এই এই লাইন এক্স এর মান যখন থ্রি নিচে তখন সম্পূর্ণ লাইনটা শর্ত মেনেছে, এক্স এর মান ফোর নিয়েছি শর্ত মেনেছে, কিন্তু যখন ফাইভ নিয়েছি এই যে এখানে শর্ত মানে। এরপরে যদি আরো নিতা ছয় নিতা এক্স এর মান, তারপরে শর্ত মানতো না, ছয়শো যেহেতু পাঁচ নিয়ে এই ছয়শো পঁচিশ হয়ে গেছে, তার মানে যদি তুমি ছয় নিতে আরো বেশি হইতো। তার মানে এই এক্স এর মান যখন থ্রি এবং এক্স এর মান ফোর নিয়েছে তখন শর্ত মেনেছে, আর এক্স এক্স মানে এই তো উপাদান, তার মধ্যে নির্ণয় উপাদান থ্রি কমা ফোর। এখন দেখো তোমাদের কোর্সটা দেখো, এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের সতেরোটি অধ্যায় থেকে সর্বমোট সাতশো এর অধিক বিভিন্ন বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। কোর্সের ভর্তির সময় যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি তিনশো টাকা, কিন্তু যারা দুই হাজার পঁচিশ সালে কোর্সটি কিনবে তাদের জন্য একশো টাকা। কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করুন zero one eight double seven eight three seven four double zero, ঠিক আছে, zero one eight double seven eight three seven four double zero, আর একটা zero one three one four eight five four nine double zero. অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন দেখো কোর্সগুলোর ক্লাসগুলো তোমাদের একটু দেখাই। আচ্ছা দেখা যাচ্ছে কি না? এই যে দেখো ভাই, আর এই যে অধ্যায় সতেরো, এই যে পরিসংখ্যান, ঠিক আছে, তোমার লাইটের কারণে মনে হয় দেখা যাচ্ছে একটু কম। এই যে পরিসংখ্যানের পরিসংখ্যানের যে এমসিকিউগুলো এই ভিডিওতে করিয়েছি, ঠিক আছে, এই যে তোমরা দেখো।
এরপর উপরের দিকে যদি যাই, এই যে এটা দেখতে পাচ্ছ ষোলো অধ্যায় পরিমিতি, এটার এমসিকিউগুলো সমাধান করিয়েছি। ষোলো অধ্যায়ের এটা পরিমিতির পর্ব এক, দুইটা ক্লাস নিয়েছি ষোলো অধ্যায়ের, এই যে শেষ পর্ব অর্থাৎ পরিমিতির ষোলো অধ্যায় দুই, এই যে এমসিকিউগুলো করিয়েছি। তারপরে এই যে দেখো এই যে পনেরো অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য, এইখানের এই যে এমসিকিউগুলো যে সমাধান করিয়েছি। তারপরের ভিডিও তোমার এই ফেসবুক গ্রুপে সুন্দরভাবে এগুলো সাজানো আছে, এই যে চোদ্দ অধ্যায়ের এমসিকিউগুলো অনুপাত সদৃশ্যতা প্রতিসমতা করিয়েছি। তারপরে যে তেরো অধ্যায় সসীম ধারা, এই যে এমসিকিউগুলো, এগুলো সব রেকর্ড ক্লাস, তুমি কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে ক্লাসগুলা পেয়ে যাবে। সো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।